আসসালামু আলাইকুম, সবাইকে Bedtime Horror Story-তে স্বাগতম। আজকে আমরা মোহাম্মদ ফাহিম আলী ভাইয়ের কাছ থেকে একটি গল্প এসেছে, সেই গল্পটি আমরা আজকে আপনাদেরকে পড়ে শোনাবো। সো ফাহিম ভাই মূলত থাকেন ঢাকার মালিবাগে। আমি সরাসরি তার গল্পে চলে যাচ্ছি। গ্রামের নাম ছিল তালতলি। সেই গ্রামের পশ্চিম দিকে দিগন্ত জোড়া ধান ক্ষেত পেরিয়ে এক বিশাল বিল। সেই বিলের নাম ছিল আঁধারমানিক বিল। দিনের বেলাতেও সেই বিলের পানি কালো দেখায়, যেন রাতের সব অন্ধকার এসে ওখানেই জমা হয়েছে। বিলের চারপাশে হোগলা আর শেওড়া গাছের এমন ঘন জঙ্গল যে ভর দুপুরেও ঠিকমতো রোদ পৌঁছায় না। গ্রামের সবচেয়ে প্রবীণ করিম শেখও বলতে পারতেন না ওই বিলের বয়স কত। শুধু বলতেন, বাপ দাদার মুখেও ওই বিলের নাম শুইনা আসছি, আর শুইনা আসছি রাইত বিরেতে ওই বিলে মাছ ধরতে নাই, ওইটা মেছোর জায়গা। মেছো মানে হচ্ছে মেছভূত, যে ভূতের মাছের প্রতি লোভের কোনো সীমানা নেই। সেই গ্রামেই থাকতো হারুন, পেশায় জেলে। বাপের এক চিলতে ভিটে ছাড়া আর কিছুই নেই। ঘরে তার সদ্য বিধবা বোন আর দুই ছোট ছোট বাচ্চা। হারুনের মাছ বিক্রির আয়েই তাদের সংসার চলে। সেবার ছিল আষাঢ় মাস। টানা 3 দিনের বৃষ্টিতে বিল খাল সব ভেসে গেছে, কিন্তু হারুনের জালে ভালো মাছ পড়ছে না। ঘরে চাল বাড়ন্ত, বোনের বাচ্চার অসুখ, ওষুধ কেনার টাকা নেই। সেদিন ছিল অমাবস্যার রাত। আকাশে এক ফোঁটা আলো নেই। হারুন তার ছোট ডিঙ্গি নৌকা আর কুপি বাতিটা নিয়ে বের হলো। তার স্ত্রী ফাতেমা আঁতকে উঠল, আজকের রাইতে বাইর হইন না, আমাবস্যার রাত, তার উপর আঁধারমানিক বিল। হারুন একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলল, ঘরে চাউল নাই ফাতেমা, বাচ্চার ওষুধের টাকা নাই। করিম চাচার কথা ভাবলে ঘরে বসে থাকুন যাইব না, আল্লাহ ভরসা। রাত তখন নিশি নিশি রাত। হারুন বিলের ঠিক মাঝখানে। চারপাশ এত থমথমে যে বৈঠার শব্দটাও হাজার গুণ জোরে শোনাচ্ছে। ব্যাঙের ডাক নেই, ঝিঝি পোকার শব্দ নেই, যেন পুরো বিলটা হারুনের অপেক্ষায় দম বন্ধ করে আছে। হারুন জাল ফেলল। প্রথম খ্যাপে কিছু পুঁটি ট্যাংরা উঠল, কিন্তু তেমন বড় কোনো মাছ উঠল না। দ্বিতীয় খ্যাপেও তাই। হারুনের কপালে ভাঁজ পড়ল। সে নৌকা বেয়ে বিলের আরও গভীরে সেই শেওড়া গাছগুলোর কাছাকাছি চলে গেল। এবার জালটা ফেলতেই মনে হলো জালে যেন একটা আস্ত গাছ আটকে আছে। জালটা প্রচণ্ড ভারী। হারুন গায়ের জোরে জাল টেনে তুলতেই তার চোখ চকচক করে উঠল। এ কি, জালে আটকে আছে বিশাল একটা বোয়াল মাছ। এত বড় বোয়াল সে জীবনে দেখেনি।
মাছটাকে নৌকার পাটাতনে রেখে সে উল্লাসে প্রায় চিৎকার করে উঠতে যাবে, ঠিক তখনই ভক করে একটা গন্ধ এলো, তীব্র পচা মাছের গন্ধ। এত তীব্র যে বমির মতো ঠেলে আসতে লাগলো তার, যেন শত শত মাছ পচে একাকার হয়ে আছে। হারুন কুপিপাতিটা তুলে চারপাশে একটু দেখার চেষ্টা করল, কিন্তু আমাবস্যার অন্ধকারে কুপির আলো নৌকার বাইরে বেশি দূর গেল না। হঠাৎ একটা চপচপ করে একটা শব্দ হলো। হারুন চমকে উঠল। কেউ একজন বিলের কাদা পানি ভেঙে যেন তার নৌকার দিকেই এগিয়ে আসছে। কিন্তু এত রাতে সেই বিলের মাঝে কে আসবে? হারুন কাঁপা কাঁপা গলায় ডাক দিল, ক্যাডা ক্যাডা ওইখানে? কোনো জবাব এলো না, কিন্তু শব্দটা আরও কাছে চলে এলো। গন্ধটা আরও তীব্র হতে লাগলো। হারুনের মনে হলো তার নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে। সে বইটা হাতে শক্ত হয়ে বসল। ঠিক তখনই নৌকার গলুইয়ের খুব কাছ থেকে অন্ধকারের ভেতর থেকে একটা খনখনে হিস হিসে গলা ভেসে এলো, মাছ দিবি? হারুনের হাত থেকে কুপি বাতিটা প্রায় পড়েই যাচ্ছিল। সে বাতিটা তুলে ধরল। আলোতে যা দেখল তার গায়ের রক্ত হিম হয়ে গেল। পানির ভেতর থেকে নৌকার পাটাতন ধরে আছে দুটি হাত, মানুষের হাত নয়, লম্বা সরু শ্যাওলা ধরা আঙুল, আর আঙুলের ফাঁকে ফাঁকে হাঁসের পায়ের মতো চামড়া জোড়া লাগানো। আর সেই হাত বেয়ে যে মুখটা উঁকি দিল সেটা বলবার মতো নয়। চোখ দুটো অন্ধকারে চলছে, বিলের মাছের চোখের মতো ঘোলাটে আর সবুজ। মুখে কোনো ঠোঁট নেই, করাতের মতো দাঁতগুলো সব বেরিয়ে আছে। সারা শরীর থেকে পচা শ্যাওলা আর মাছের আষ্টে গন্ধ বেরিয়ে যাচ্ছে। মেছোভূত! হারুনের গলা দিয়ে একটা আর্তনাদ বেরিয়ে এলো। সেই অশরীরী সত্তাটা আবার বলল, মাছ দিবি? হারুন ভয়ে কাঁপতে কাঁপতে তার মাছের ঝুড়ি থেকে পুঁটি মাছগুলো মুঠো করে ছুঁড়ে মারল। ভূতটা একটা বিদঘুটে শব্দ করে সেগুলো লুফে নিল। খপাত খপাত করে কাঁচা মাছ চিবানোর শব্দ আসতে লাগলো। ভূতটা আবার বলল, মাছ দিবি? তার নজরে নৌকার পাটাতনে পড়ে থাকা সেই বিশাল বোয়াল মাছটার দিকে। হারুন বুঝতে পারল আজ আর তার নিস্তার নেই। সে যদি এই মাছ না দেয় তবে এই অশরীরী তাকে নিয়েই টানাটানি শুরু করবে। সে আর এক মুহূর্তও দেরি করল না। দুই হাতে সেই বিশাল বোয়াল মাছটা তুলে দিল আল্লাহ বলে চিৎকার করে ছুঁড়ে মারল অন্ধকারের দিকে। একটা ঝপাত করে শব্দ হলো, মনে হলো কোনো কুমির যেন শিকার ধরল। সাথে সাথেই সেই পচা গন্ধটা কমে গেল। চপ চপ শব্দটা দূরে মিলিয়ে যেতে লাগলো। হারুন আর এক সেকেন্ডও দাঁড়ালো না। সে তার জাল, মাছের ঝুড়ি সব ফেলে দিয়ে প্রাণপণে বৈঠা চালিয়ে গ্রামের দিকে ছুটল। তার শুধু মনে হচ্ছিল সে বৈঠা চালাচ্ছে, কিন্তু নৌকা এগোচ্ছে না, যেন কেউ পিছন থেকে নৌকাটা টেনে ধরে আছে। যখন ভোরের আজান শোনা গেল, তখন হারুন কোনো মতে ঘাটে এসে নৌকা ভিড়িয়েছে। সে কাঁপতে কাঁপতে জ্ঞান হারিয়ে ফেলল। 3 দিন পর যখন তার জ্ঞান ফেরে, সে প্রচণ্ড জোরে কাঁপছে। সবাই তাকে ঘিরে আছে। করিম শেখ তার পাশে বসে। হারুন শুধু বিড়বিড় করে বলছিল, মাছ, বড় মাছ, ও সব নিয়া গেছে। করিম শেখ একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললেন, তোরে না বারণ করছিলাম হারুন, ওই আন্ধারমানিক বিলের মালিক মেছো, রাতের বেলা ওই বিলের সব মাছ তার, তুই তার মাছ নিয়ে আসতে গেছিলি কেন? সেই ঘটনার পর হারুন আর কখনো রাতে মাছ ধরতে যায়নি। আমাবস্যার রাতে তালতলির জেলেরা কেউ আন্ধারমানিক বিলের দিকে ভুলেও তাকায় না। তাদের কানে এখনো সেই পচা গন্ধ আর খনখনে গলার স্বর ভেসে ওঠে, মাছ দিবি?